যে জুলাই আগস্টে যে গণহত্যা হইল যে হত্যাকাণ্ড করলো এটা থেকে কোনো প্রমাণ নাই চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক সমালোচিত হয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসিত আওয়াসম উর্মি বিতর্কিত মন্তব্য জেরে ওএসডির পর সাত অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন এবার সেই তপশীত অবস্থম উর্মিকি নিয়েই মন্তব্য করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য 7 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় উর্মির বক্তব্য শুনে বিষয় প্রকাশ করেছেন তিনি ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদের নিমাংশিত বিষয়ে উর্মিয়া কত থেকে জেনেছে ও এসডি হওয়ার পর বেসরকারি টেলিভিশন দ্বারা এক সাক্ষাৎকারে তপশীত অবস্থম উর্মি বলেন মাস্টার বাটন পুশ করা মানে কি আমাদের মুক্তি ঘটে নিমাংশিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এবং সবই নির্মাণ সত্য রিসেট বাটেন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তাহলে আমি তো মনে করি যে আসল মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভীর হিসেবে আছে এই বক্তব্যের প্রেক্ষাপটে বিমাপী ভট্টাচার্য বলেন নিমা গণহত্যা আর কি গণ চেতনাবিকই আহ গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে

কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে এর আগে সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসিত তাবাস্তম উর্মি ফেসবুকে লিখেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্ট শুরু হয়ে গেছে আপনার মহাশয় এই বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ৬ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসম উর্মিকে ওএসডি করা হয় পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি বলেন তিনি পোস্ট দিয়েছেন এটাই তো যথেষ্ট অনলিমি করেছি বদলি বিভিন্ন কারণে হতে পারে বদলির বিষয়ে তিনি এখন কোনো মন্তব্য করতে চান না শেখ ফরিদ a genius